বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, welcome to Digital Education Bangladesh. আজকে আমরা শিখব যে গণিত নবম শ্রেণি অনুশীলনী চার, প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদীয় রাশি, অঙ্ক নম্বর আছে এক ও দুই, পৃষ্ঠা নম্বর আছে একশো বারো। অনুশীলনী চার, তিনটি বাস্তব উদাহরণ থেকে বহুপদী রাশি গঠন করো। বহুপদ মানে তার মধ্যে একাধিক পদ থাকবে, তাকে বহুপদ বলা হবে। নিচের নির্দেশনা মোতাবেক বহুপদী রাশির উদাহরণ দাও। এখানে এক, দুই, তিন, চার, পাঁচটি অঙ্ক আছে। আমরা এই এক এবং দুই নম্বর অঙ্কগুলো দেখব। তো এখানে একের এক নম্বর অঙ্ক, রহিমের নিকট কিছু আম আছে, করিমের আমের সংখ্যা রহিমের আমের সংখ্যা দ্বিগুণ অপেক্ষা পাঁচ কম হলে রহিমের আমের সংখ্যা কত হবে? ধরি রহিমের আমের সংখ্যা হলো এক্স টি, শর্ত মতে করিমের আমের সংখ্যা হলো বহুপদী টু এক্স মাইনাস ফাইভ। তো এখানে টু এক্স মাইনাস ফাইভ, এখানে দুইটি পদ, এটা একটি বহুপদ। দুই নম্বর হচ্ছে একের দুই, প্রথম বর্গের ক্ষেত্রফলের চেয়ে দ্বিতীয় বর্গের ক্ষেত্রফল পাঁচ বর্গমিটার বেশি, দ্বিতীয় বর্গের বাহুর দৈর্ঘ্য এক্স হলে প্রথম বর্গের ক্ষেত্রফল হবে এক্স স্কয়ার প্লাস ফাইভ। এখানে এটা হলো বহুপদীয় রাশি। একের তিন হলো তিনটি ঘরের দৈর্ঘ্য, একটি ঘরের দৈর্ঘ্য ঘরটির প্রস্থ অপেক্ষা পাঁচ মিটার বেশি, ঘরটির প্রস্থ এক্স হলে দৈর্ঘ্য হবে এক্স প্লাস ফাইভ, তাহলে অতএব ক্ষেত্রফল হবে এক্স প্লাস ফাইভ গুণন এক্স, তাহলে x square plus five x. এটা হলো বহুপদীয় রাশি। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এরপরে হচ্ছে দুইয়ের এক নম্বর অঙ্ক, এক চলক ত্রিমাত্রিক দ্বিপদী, দ্বিপদী মানে দুইটা পদ থাকবে, যেমন এখানে একটা পদ, এটা একটা পদ, এবং এক চলক মানে এখানে এক্স শুধু একটি চলক আছে। এর মধ্যে ত্রিমাত্রিক মানে এখানে মাত্রা তিন, অর্থাৎ এক্স কিউব মাইনাস ওয়ান, ওয়ানের উপর কিউব দিলে ওয়ান হয়, অথবা বলতে পারি two x cube minus five x square, অথবা বলতে পারি two b cube minus b cube, a cube minus a, seven a cube plus two a, এটাই আনসার। এক চলক ত্রিমাত্রিক চতুর্পদী, এই যে এখানে চারটে পদ আছে, এক দুই তিন চার, এখানে বলছে ত্রিমাত্রিক চতুর্পদী, তাহলে এখানে এক্স এর পাওয়ার দেওয়া আছে থ্রি, টু এক্স এর power x square minus five x plus one, এখানে three a cube plus five a square plus two a minus ten, এখানে লেখা হয়েছে একটি সংখ্যা x cube minus y square plus y minus one, এখানে চারটি পদ আছে। এখানে two b cube plus b square minus b plus two, এখানে আছে two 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 cube plus two square plus two plus one, এখানে আছে দুই তিন আছে এক্স, এখানে বলছে তিন নম্বর অঙ্ক বলছে দুই চলক ত্রিমাত্রিক ত্রিপদী দ্বিপদী, এখানে দুইটা পদ থাকবে, তাহলে এক্স কিউব প্লাস ওয়াই, এখানে x square y plus y square, এখানে a square b minus a b square, এখানে হবে two x cube minus five y, এখানে হবে a cube minus b cube, এগুলো হচ্ছে দুই চলক ত্রিপদী ত্রিমাত্রিক দ্বিপদী।
এরপরে আমরা দেখব চার নম্বর অঙ্ক, দুই চলক ত্রিসমাত্রিক ত্রিপদী। তাহলে এখানে তিনটে পদ থাকবে এবং দুইটা চলক থাকবে, এখানে এক্স একটা চলক, ওয়াই একটা চলক। তাহলে x cube plus three x square y plus y cube, আর একটা হতে পারে a cube plus a square b plus a b square. এখানে হচ্ছে চলক হলো দুইটি, এ এবং বি। এখানে হতে পারে m square n minus five m n square m n square plus n cube. তারপরে হইতে পারে এখানে three p cube plus two p q square y minus q cube. এখানে a cube minus a square c minus a c square. এখানে এ এবং সি হলো দুইটি চলক। এখানে বলছে চার চলক চক্রক্রমিক চতুর্মাত্রিক, মানে চারটে মাত্রা থাকবে এবং চারটে চলক থাকবে, যেমন a cube a to the power four plus b to the power four plus c to the power four four plus d to the power four. এখানে p square q square plus q square r square plus r square s square plus s square p square. এখানে পি কিউ আর এস, এখানে চারটি চলক, এখানে এ বি সি ডি চলক, এখানে চারটি। এইভাবে লিখতে পারি two W four power four plus two x এর power four plus two y এর পাওয়ার ফোর প্লাস টু জেড এর পাওয়ার ফোর। এখানে ডব্লিউ এক্স ওয়াই জেড, এখানে চারটে চলক দেখানো হয়েছে। এবং এখানে চতুর্মাত্রিক মানে মাত্রা এস চার, এবং এখানে বলছে চক্রক্রমিক চতুর্মাত্রিক, এখানে চারটে মাত্রা আছে। এভাবে হইতে পারে a b square c plus b square c d plus c square d a plus d square a b. তারপরে হইতে পারে a b square c plus b c square d plus C d square a plus d a square b ইত্যাদি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নেক্সট ক্লাসে অনুশীলনী চারের তিন নং অঙ্ক নিয়ে আলোচনা করা হবে। তোমরা সবাই সাথেই থাকো, অঙ্কের বস হয়ে যাবে, কেমন?